বাংলাদেশ থেকে বিগত ক্ষমতাচ্যুত পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের সময় পাচারকৃত অর্থের বিবরণ চেয়ে অনুরোধ জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আজ 18 সেপ্টেম্বর ব্রিটেনের গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর যুক্তরাজ্যের বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের রাষ্ট্রদূত সারা কুক তার সাথে দেখা করেন। সারা কুকের সাথে আহসান এইচ মনসুর অনুরোধ জানান, বাংলাদেশ থেকে ১,৩০০ কোটি পাউন্ড সমমূল্যের অর্থ পাচার হয়েছে কিনা সেটির বিবরণ জানাতে যুক্তরাজ্য সরকারকে অনুরোধ জানিয়েছেন তিনি। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসও কয়েক সপ্তাহ আগে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুকের সাথে বৈঠক করে বাংলাদেশ থেকে বিগত সরকারের পাচারকৃত সকল অর্থ ফেরত দিতে সহযোগিতা করার জন্য যুক্তরাজ্য সরকারের কাছে অনুরোধ জানান। কিন্তু যুক্তরাজ্যের গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমে এই প্রতিবেদনে প্রকাশ করেছে। যদিও ফিনান্সিয়াল টাইমসের পক্ষ থেকে যুক্তরাজ্য সরকারের সংশ্লিষ্ট বিভাগের সাথে যোগাযোগ করা হলে তারা এ ব্যাপারে কোনো তথ্য দিতে রাজি হননি। তবে তারা বলেছেন, বাংলাদেশের সরকারের সাথে তাদের বৈঠক হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশে বিগত সরকারের অনেক মন্ত্রী এবং এমপির হাজার হাজার কোটি পাউন্ড যুক্তরাজ্যে পাচার করেছেন। ইতিমধ্যেই আমরা আগে সংবাদ প্রকাশ করেছি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত বিশ্বস্ত সালমান এফ রহমানের ভাতিজা এবং ছেলের নামেও যুক্তরাজ্যে কয়েকটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া ফিনান্সিয়াল টাইমে আরও উল্লেখ করেছে, বিগত সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, যিনি শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ছিলেন, শেখ হাসিনার এই মন্ত্রী যুক্তরাজ্যে 360টি বাড়ি রয়েছে, যার বাংলাদেশি বাজার মূল্য প্রায় কয়েক হাজার কোটি টাকা। এছাড়া ওই মন্ত্রীর দুবাই এবং যুক্তরাষ্ট্রেও অনেক বাড়ি রয়েছে। এ ব্যাপারে যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমে প্রতিবেদন প্রকাশ করেছে এবং আল জাজিরায় আজকে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তারা বিদেশে বিগত সরকারের মন্ত্রী এমপিদের পাচারকৃত, অবৈধ উপায়ে পাচারকৃত সকল অর্থ ফিরিয়ে নিতে তারা বদ্ধপরিকর। এজন্য তারা যুক্তরাজ্য সহ সংশ্লিষ্ট দেশের কর্তৃপক্ষের সাথে ইতিমধ্যেই যোগাযোগ করেছেন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্ট এবং স্থাবর অস্থাবর সম্পত্তি জব্দ করা হয়েছে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।